ধন্যবাদ সকল পার্টিসিপেন্ট যারা উপস্থিত আছেন, খুব ভালো করে শুনবেন। হ্যাঁ, এই পার্টটা, আজকের পার্টটা কিন্তু খুব মারাত্মক, ঠিক আছে? এটা পেপারে দেখবেন, জনকণ্ঠর আমরা আপনাদেরকে গ্রুপে দিয়ে দেবো, এটা বলার পরে আপনারা পরে দেখে নেবেন যে জনকণ্ঠতে কি পাবলিশ করেছে। জিমেলগুলো যে সবগুলো চলে যাবে যদি পাসওয়ার্ড চেঞ্জ করা না হয়, পাসকি দেওয়া না হয়, সেটা আপনারা ভালো করে আজকে শিখে নেবেন। যদি না শিখেন, আপনার যদি জিমেলটা চলে যায় তাহলে মনে করবেন আপনার ফাউন্ডেশন ফাউন্ডারশিপটা নাই, একটা নিশ্চিত। এরকম মনে করেন কালকে যে শুনলাম যে দশ হাজার দশ লক্ষ নব্বই হাজার আমাদের ফাউন্ডিং মেম্বার আছে, এই এগুলোই ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে। কিভাবে এটা, এইটা যদি কেউ মিস করেন তাহলে আপনাদের জন্যই পরে আর বলতে পারবেন না যে আমাদের কেন ফাউন্ডিং মেম্বার ফাউন্ডারশিপটা আমরা পেলাম না। জিমেলটাই আপনার, আপনি ম্যানটা ফাউন্ডিং মেম্বার না, আপনি কিন্তু জিমেলটা ফাউন্ডিং মেম্বার।
আমাদেরকে জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করার ব্যাপারে বলা হচ্ছে যে আমরা জিমেইলের পাসওয়ার্ডগুলি আমরা চেঞ্জ করব এবং কেন পাসওয়ার্ড আমরা চেঞ্জ করব সেই বিষয়ে কিন্তু এখানে বিশদ আকারে বলা হয়েছে। পাসওয়ার্ড চেঞ্জ করা কিন্তু খুব বেশি একটা কঠিন একটা কাজ না, সেটাও কিন্তু আজকে স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে দেখাবো। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করব যে পাসওয়ার্ডটা যেন আমরা চেঞ্জ করি, চেঞ্জ করলে আমাদের জন্য ভালো হবে। যেহেতু গুগল থেকে একটা নির্দেশনা এসেছে সেটা আমরা চেষ্টা করব। যদি আপনি এই মুহূর্তে আপনার জিমেইল পাসওয়ার্ড পরিবর্তন না করেন, যেটা আমরা ইয়েতে নিউজে আমরা পেয়েছি, এখানে বলা হচ্ছে যে জিমেইলে যদি পাসওয়ার্ড আপনি পরিবর্তন না করেন তাহলে ভবিষ্যতে বড় ধরনের ঝুঁকিতে পড়তে পারেন। তার মানে সবচেয়ে বড় ঝুঁকিতে পড়বো আমরা, যেহেতু আমরা ফাউন্ডিং মেম্বার এবং আমাদের ফাউন্ডিং পজিশন কিন্তু আমাদের বস বলে গেলেন আমরা ম্যান না, আমাদের ফাউন্ডিং পজিশনটা হচ্ছে একটি জিমেইল। তার মানে আমাদের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট এই মুহূর্তের জন্য। তাহলে আমাদের জিমেইলের যদি এতটাই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদের জিমেইলের পাসওয়ার্ডটা আমাদের পরিবর্তন করতে হবে। এবং গুগল কেন এটাকে বলছে, যেহেতু এটা অনেকে ঝুঁকিতে রয়েছে এবং ভবিষ্যতে এই ধরনের যেন ঝুঁকিগুলো আমরা এড়াতে পারি এই জন্য এই নির্দেশনাগুলি দেওয়া হয়েছে। এবং এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব যার যার অবস্থান থেকে যারা পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারি তারা আমরা পরিবর্তন করে নিব, আর যারা পারি না তারা যে কারো ভাই বোন অথবা পাশের যে ব্যক্তি রয়েছে তাদের কাছ থেকে আমরা এটা সহযোগিতা নিব এবং আমরা এটাকে আমরা পাসওয়ার্ডটা পরিবর্তন করার চেষ্টা করব। এবং গুগলের যে নতুন পরিসংখ্যানে দেখা গেছে যে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে সিক্সটি এইট পার্সেন্ট ব্যবহারকারীর ইমেল ভিত্তিক হামলার শিকার হয়েছে এবং ইমেইলে যে হ্যাকাররা বলেন বা সাইবার অ্যাটাক বলেন সেগুলি কিন্তু শুধুমাত্র সিক্সটি এইট পার্সেন্ট ইমেইলের মাধ্যমে কিন্তু এগুলি হামলার শিকার হয়েছে। এবং গুগলের মতে প্রচলিত পাসওয়ার্ড পদ্ধতি এখন আর নিরাপদ নয়, যেটা আমরা জানি ইতিমধ্যে যে যে পাসওয়ার্ডগুলো আমরা ব্যবহার করছি সেটার বিষয়ে বলা হয়েছে। এবং বলা হয়েছে ফিশিং আক্রমণের কথা বলা হয়েছে যে ফিশিং আক্রমণ, ডাটা ব্রিচ এবং পাসওয়ার্ড স্প্রে আক্রমণের ঝুঁকি দিন দিন বেড়েই চলেছে। আচ্ছা, আমি এই বিষয়গুলো আপনাদের একটু আজকে টাচ দেওয়ার চেষ্টা করব, যেহেতু আপনাদের প্রত্যেকের আইডিটা খুবই গুরুত্বপূর্ণ। ফিশিং আক্রমণটা কি বা ডাটা ব্রিচ কি এবং সেই সাথে পাসওয়ার্ড স্পেস স্প্রে আক্রমণ এই বিষয়গুলি কি একটু হলেও আমি আজকে টাচ দেওয়ার চেষ্টা করব। তো বিশেষ করে যারা এই পাসওয়ার্ড বহু বছর ধরে ব্যবহার করে আসছেন, অনেকে আছেন যে দুই বছর তিন বছর হয়ে গেছে পাসওয়ার্ডগুলি চেঞ্জ করেন নাই, অথবা জিমেইলেই কারো অ্যাক্টিভিটিস নাই। যাদের জিমেইলে গত গত বছর সম্ভবত চব্বিশ সালে গুগল থেকে কিন্তু একটা নির্দেশনা দিয়েছিলেন যারা দীর্ঘ দুই বছর যাবৎ জিমেইলে কোনো অ্যাক্টিভিটিস নেই তাদের অ্যাকাউন্টগুলি কিন্তু অলরেডি ডিঅ্যাক্টিভেটেড করে দিয়েছে।
সেই সুবাদে যদি আমি বলি যে এখনো যদি কারো ইমেলটাকে আপনারা ডিঅ্যাক্টিভেট যদি ওরকম বিপদে ফেলতে চান, তাহলে আমি বলবো যে আপনারা এটা ব্যবহার করবেন না বা অ্যাক্টিভিটিস করবেন না। আর যদি মনে হয় যে না এটাকে আমি অ্যাক্টিভ রাখবো, সেক্ষেত্রে আপনারা অ্যাক্টিভ রাখবেন, ইমেল আদান প্রদান করবেন, অথবা ইউটিউবের বিভিন্ন চ্যানেল রয়েছে, চ্যানেলগুলিতে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং এখানে নোটিফিকেশন বেল বাটন এখন অন করে দিতে পারেন, যার কারণে এখানে বিভিন্ন ধরনের মেসেজ আসবে, তখন আপনার ইমেলটা কিন্তু সক্রিয় থাকবে। এবং গুগল এখন ব্যবহারকারীদের পাসওয়ার্ডের বদলে আর একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় খুবই একটা গুরুত্ব দেওয়া হয়েছে যে পাসকি, পাসকি ব্যবহারের পরামর্শ দিয়েছে। এবং একটি এটি একটি বায়োমেট্রিক ভিত্তিক লগ ইন সিস্টেম, যেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ফেসিয়াল রিকগনিশনের মাধ্যমে লগ ইন করা যায়। এবং পাসকি এমন একটা নিরাপদ ব্যবস্থা যেটা আমরা, আমি কিন্তু এই আমাদের ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপেই আমি বেশ কিছুদিন আগে পাসকি নিয়েও কিন্তু একটা সেশন আমি করেছিলাম এবং সেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে পাসকিটা কিভাবে অ্যাক্টিভ করতে হয় বা পাসকিটা কিভাবে ইয়ে করতে হয়, এই বিষয়টা আমি বলেছিলাম। অনেকে হয়তো ওই সময় আমরা বিষয়টাকে ওইভাবে গুরুত্ব দেইনি, যেহেতু এটাকে হাইলাইট করা হচ্ছে গুগলের পক্ষ থেকে এবং বলা হচ্ছে যে পাসওয়ার্ডের চেয়েও শক্তিশালী, তার মানে পাসওয়ার্ডের চেয়েও কি শক্তিশালী পাসকি। পাসকিটার গুরুত্ব এতটাই বেশি যে আপনি পাসওয়ার্ডও যদি ভুলে যান, অনেক সময় দেখা যায় যে আপনার রিকভারি মেইলে অনেক সময় ওটিপি আসে না, সেক্ষেত্রে যদি আপনার পাসওয়ার্ড করা থাকে, পাসকিটা করা থাকে, পাসকিটা করা থাকলে কিন্তু আপনি সেই ধরনের প্রবলেমে কিন্তু আপনি পড়বেন না। আমি আজকে হয়তো বা পাসকি নিয়ে আলোচনা করা সম্ভব হবে না, আমি পরবর্তী যে কোনো আরেকটা দিনে পাসকি নিয়ে আপনাদেরকে স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং গুগল থেকে যে সতর্কবার্তাগুলি দেওয়া হয়েছে, পাসওয়ার্ড চেঞ্জ, তারপরে হচ্ছে পাসকি অ্যাক্টিভ করার ব্যাপারে বলা হয়েছে এবং ফিশিং প্রতিরোধী বা হ্যাকাররা পাসকি চুরি করতে পারে না এই ব্যাপারে বলা হয়েছে। মানে ফিশিং প্রতিরোধী বলতে এখন বোঝানো হয়েছে যে আমরা যে সকল লিঙ্কগুলিতে না বুঝে না জেনে আমরা যে সকল লিঙ্কগুলিতে আমরা ক্লিক করে থাকি সেই লিঙ্কের কথা কিন্তু বলা হয়েছে। এবং শক্তিশালী ডিফল্ট সিকিউরিটির ব্যাপারেও বলা হয়েছে এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশন, যেটাকে টু এফ এ বলা হয়, এটাকেও কিন্তু দুর্বলভাবে বলা হয়েছে যে এর চেয়েও শক্তিশালী হচ্ছে পাসকি। পাসকির ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে এবং এটাকে এতটাই হাইলাইট করা হয়েছে যে আমরা যদি প্রত্যেকে এই বিষয়টা আমরা অ্যাক্টিভ করে থাকি তাহলে আমাদের সকলেরই এই বিষয়টা কিন্তু স্ট্রং আইডি আমরা নিরাপদ বলে কিন্তু আমরা বিবেচিত করতে পারবো। এখন আমি আবার একটু বলছি যে আমাদের জিমেইল অ্যাকাউন্ট বা সোশ্যাল মিডিয়া, অনলাইন ব্যাংকিং সব পাসওয়ার্ডের উপর কিন্তু বর্তমানে নির্ভরশীল। যে কোনো একটি ব্যাংকিং এর কথা যদি বলি, আমরা যে ব্যাংকিং অ্যাপসগুলি ব্যবহার করে থাকি অথবা সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে থাকি অথবা আমরা বর্তমানে যে মেসেঞ্জিং যে প্ল্যাটফর্মগুলি ব্যবহার করে থাকি, সব ক্ষেত্রে কিন্তু আমাদের পাসওয়ার্ড রয়েছে এবং সকল পাসওয়ার্ডই কিন্তু যদি আমার শক্তিশালী কিনা তার উপর কিন্তু নির্ভর করে। যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু যে কেউ কিন্তু এখান থেকে হ্যাকিং করতে পারে। পাসওয়ার্ড চেঞ্জ করলে এমন কোনো আমার ক্ষতি হবে না, বরঞ্চ আপনি পাসওয়ার্ডটা যদি চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনার জন্যই ভালো। এই জন্য আপনাদেরকে আমরা পরামর্শ দিব আপনারা চেঞ্জ করলেও করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই।
তবে প্রথমে একটি বিষয় স্পষ্ট করা প্রয়োজন, যেটা আমি বলছিলাম আবারও বলি, যে সরাসরি এমন কোনো জরুরি নির্দেশনা জারি করেনি যে সব জিমেইল ব্যবহারকারীকে এখনই তাদের পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে। আমি আবারও ক্লিয়ার করছি যে সবাইকে করতে হবে বিষয়টা এমন না, কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে বলছি আপনারা পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারেন। যদি আপনারা পাসওয়ার্ডটা পরিবর্তন করেন সেক্ষেত্রে আপনারা নিরাপদ থাকবেন এবং আপনাদের অ্যাকাউন্টগুলি সুরক্ষিত থাকবে। বরং গুগল দীর্ঘদিন ধরে অনলাইনে সুরক্ষার জন্য শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহারের পাশাপাশি পাসকি ব্যবহারে উৎসাহিত করেছেন এবং এটিকে পাসওয়ার্ডের চেয়ে অনেক অনেক বেশি নিরাপদ এবং সুবিধাজনক বিকল্প হিসেবে কিন্তু দেখছেন। এর পাসওয়ার্ডটা আসলে কেমন হওয়া উচিত, তারপরে আমি আমার স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে আমরা জানি যে পাসওয়ার্ড এমন একটি গোপন শব্দ, সংকেত বা কোড যা দিয়ে আপনি কোনো অ্যাকাউন্টে প্রবেশের অধিকার পান। এটি আপনার ডিজিটাল চাবি বলা হয়, যেটি সঠিকভাবে যদি আপনি সংরক্ষণ না করেন অথবা শক্তিশালী করে না রাখেন তাহলে যে কেউ কিন্তু এটা অ্যাক্সেস নিয়ে নিতে পারে। এই জন্য আমাদেরকে পাসওয়ার্ডটিকে কি করতে হবে, শক্তিশালী করতে হবে এবং ভুলেও কখনো দুর্বল পাসওয়ার্ড ব্যবহার করা যাবে না। যেটাকে আমরা বলে থাকি, উদাহরণস্বরূপ যদি বলি যে আমরা অনেক সময় পাসওয়ার্ড দিয়ে থাকি এইভাবে one two three four five six seven eight, এই পাসওয়ার্ডগুলি আমরা কখনো দিব না, অথবা পাসওয়ার্ড এই ইংলিশ লেখাটা আমরা কখনো পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করবো না। এবং অনেক সময় দেখা যায় যে নিজের নামের সাথে ওয়ান টু থ্রি ফোর দিয়েও কিন্তু আমরা অনেক সময় পাসওয়ার্ড দিয়ে থাকি, এই পাসওয়ার্ডগুলো আমরা ব্যবহার করবো না। এবং সেই সাথে A B C one two three যেগুলি আসলে গেস করা যায় অথবা অনুমান নির্ভর যে সকল পাসওয়ার্ডগুলি রয়েছে সেই পাসওয়ার্ডগুলি আমরা কখনো দিব না। এবং আমরা এমন পাসওয়ার্ড দিব যে পাসওয়ার্ডটি কখনোই হ্যাকাররা হ্যাকিং করতে পারবে না। আমি আপনাদেরকে আজকে সেই সাথে আরেকটা জিনিস স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে দেখাবো যে আপনার পাসওয়ার্ডটা শক্তিশালী হয়েছে কিনা এবং হ্যাকাররা এটা যদি হ্যাকিং করতে যায় তাদের কতটুকু সময় লাগতে পারে। আমরা আমাদের পাসওয়ার্ডগুলিকে শক্তিশালী করার চেষ্টা করবো। এখন পাসওয়ার্ডটাকে কিভাবে শক্তিশালী করব? প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, যখন আমরা পাসওয়ার্ডটি আমরা লিখবো বা দিব সেক্ষেত্রে আমাদের অবশ্যই ক্যাপিটাল হাতের যে অক্ষরগুলি রয়েছে এ বি সি ডি অথবা আমাদের নামের যে অক্ষরগুলি রয়েছে আমাদের নামের অক্ষরগুলির মধ্যে আমরা বড় হাতের অক্ষর দিব এবং ছোট হাতের অক্ষর দিব। এবং সেই সাথে আমরা এখানে স্পেশাল ক্যারেক্টার যে সকল রয়েছে, বিশেষ করে হ্যাশ, তারপরে star, percentage, first bracket, second bracket, third bracket সহ যে সকল স্পেশাল ক্যারেক্টার রয়েছে এগুলি ব্যবহার করব। এবং আমরা এখানে নাম্বার ব্যবহার করব। এবং নাম্বার ব্যবহার করার সাথে সাথে আমাদের পাসওয়ার্ডটি যেন কমপক্ষে আট থেকে ষোলো সংখ্যা অথবা তার চেয়ে আরো বেশি যদি হয় কোনো অসুবিধা নেই, সেই সংখ্যা দিয়ে আমরা আমাদের পাসওয়ার্ডটিকে সাজাবো। এবং একটি স্ট্রং পাসওয়ার্ড যখন হয়ে যাবে তখন আপনি সেই পাসওয়ার্ডটিকে কিন্তু কেউ আর হ্যাকিং করতে পারবে না। এবং আমি আজকে দেখাবো যে ইজি পাসওয়ার্ড যদি আপনি দিয়ে দিয়ে থাকেন সেক্ষেত্রে হ্যাকাররা কিভাবে আপনাকে সহজেই হ্যাকিং এর মাধ্যমে আমাদেরকে কতটা সহজে তারা আমাদের পাসওয়ার্ডকে হ্যাকিং করতে পারে সেই একটি ওয়েবসাইট আপনাদের কাছে দিয়ে দিব এবং আমি দেখিয়ে দিব। ডান পাশে কর্নারের দিকে কিন্তু আমাদের প্রত্যেকের প্রোফাইল পিক থাকে, হ্যাঁ আপনারা অবশ্যই আমি আশা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, যে হোম চলে আসবে, পার্সোনাল ইনফরমেশন চলে আসবে, ডাটা, and privacy, security এবং আদার যে অপশনগুলি রয়েছে এই অপশনগুলি চলে আসবে। আপনি এখানে দুইটি উপায়ে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আমি দেখাচ্ছি আমরা পাসওয়ার্ডটা দুইটি উপায়ের মধ্যে প্রথমত উপায় হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, এই জায়গা থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আরেকটি হচ্ছে প্রাইভেসি। প্রাইভেসি যে অপশনটি রয়েছে এখানে যদি আপনারা ক্লিক করেন, নিচে স্ক্রল ডাউন করলে আপনারা এখানে পাসওয়ার্ড চেঞ্জিং এর অপশন দিবে, এখান থেকে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আমি যে কোনো একটি উপায় বেছে নিচ্ছি, আমি পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করলাম। ইনফরমেশনে ক্লিক করে নিচে একটু স্ক্রল ডাউন করে আমি যাব এবং দেখবো যে এখানে আমার পাসওয়ার্ড লেখা আছে, সেখানে আমি ক্লিক করব। আমি আশা করছি আপনাদেরকে দেখাতে পারছি যে এই পাসওয়ার্ড যে লেখাটা আছে এখানে আমি ক্লিক করব এবং এখানে ক্লিক করলে আমাকে সেই অপশনটি দিবে। আমার মোবাইলের পারমিশনটা চাচ্ছে, আমি আমার মোবাইলের পারমিশনটা দিয়ে দিব। তারপরে কিন্তু ইন্টারফেসটা চলে আসবে। হ্যাঁ, আমার এখানে ইন্টারফেসটা চলে আসছে যে পাসওয়ার্ড চেঞ্জিং এর জন্য এখানে আমাকে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড এই দুটি অপশন কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। এখন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা স্ট্রং পাসওয়ার্ড দিব এবং স্ট্রং পাসওয়ার্ডটা কিভাবে দিতে হয় সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। যে আমি বলছিলাম যে প্রথমে আমাদেরকে কি করতে হবে, বড় হাতের একটা অক্ষর দিতে হবে অথবা একাধিক অক্ষর দিতে পারেন, ছোট হাতের অক্ষর একাধিক দিতে পারেন অথবা একটা দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তারপরে স্পেশাল ক্যারেক্টার দিব এবং তারপরে সংখ্যা দিব এবং অবশ্যই এই পাসওয়ার্ডটি যেন মিনিমাম আট আট ক্যারেক্টার থেকে ষোলো বা আরো অধিক যদি হয় তাতে কোনো অসুবিধা নেই। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন আমি আমার নিউ পাসওয়ার্ডে আমি আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। যেমন আমি আমার আমি আমার ইব্রাহিম ভাইয়ের নাম দিচ্ছি, যে আমি ইব্রাহিম লিখতেছি। ইব্রাহিম প্রথমে আমি এটা আপনাদেরকে ভিজিবল করে দিই যাতে আপনারা দেখতে পারেন। আমি প্রথম অক্ষরটা আই দিয়ে দিলাম, ক্যাপিটাল অক্ষর দিয়ে দিলাম, পরের অক্ষরগুলো আমি ছোট হাতে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি নাম দিয়ে দিলাম। নাম দিয়ে দেওয়ার পর আমি এখন স্পেশাল ক্যারেক্টার ইউজ করবো। এখানে আমি এখানে হ্যাশ দিতে পারি এবং দিতে পারি, তারপরে হচ্ছে অ্যাট the rate of দিতে পারি অথবা একটা প্লাস দিতে পারি, এটা আমার মতো করে দিব। এবং ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারি, যে যেভাবে পাসওয়ার্ডটাকে স্ট্রং করা যায়। এবং সর্বোপরি যেটা বলছিলাম কিছু সংখ্যা দিব আমি। এখানে আমি একটা সংখ্যা দিলাম ফাইভ সিক্স এইট থ্রি, আমি চারটা সংখ্যা দিয়ে দিলাম। অবশ্যই যখন আমরা পাসওয়ার্ডটা এখানে লিখবো বা দিব সেটাকে আমরা স্ক্রিনশট দিয়ে রাখবো অথবা এটা ডায়েরিতে লিখে রাখবো, কারণ এত জটিল যখন আপনি পাসওয়ার্ড একটি দিবেন আমাদের মেমোরিতে নাও থাকতে পারে। এই জন্য এই পাসওয়ার্ডটাকে আপনারা অবশ্যই অবশ্যই ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখবেন। আচ্ছা, এখন আমি এই পাসওয়ার্ডটাকে কপি করে নিচ্ছি। নিচে যেহেতু আবার কনফার্ম পাসওয়ার্ড দিতে হয় সেক্ষেত্রে আপনাদের বোঝার স্বার্থে আমি এখানে আবারও এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিব। কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিলে, আচ্ছা উপরে যে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম আমি সেই একই পাসওয়ার্ডটা কিন্তু নিচে দিয়ে দিলাম। নিচে দেওয়ার ফলে এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে নীল যে লেখাটা দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে যদি আমি এখন ক্লিক করি তাহলে পূর্বের যে পাসওয়ার্ডটি ছিল আমার সেই পাসওয়ার্ডটি কিন্তু আমার আর থাকবে না। এখন যে আমি পাসওয়ার্ডটি দিলাম সেটা কিন্তু এখন আমার সেট হয়ে যাবে। যেহেতু আমি পাসওয়ার্ড চেঞ্জ করছি না, আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি ডেমো আকারে আপনি এটা সাজিয়েছি, আপনারা জাস্ট এটা আপনাদের বোঝার স্বার্থে।
তাহলে যে বিষয়টা আমি বললাম যে আমাদেরকে অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং দুর্বল কোনো পাসওয়ার্ড দেওয়া যাবে না। আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে দুর্বল পাসওয়ার্ড বলতে যেমন আমি এখানে ইব্রাহিম দিয়েছিলাম যে ইব্রা ইব্রাহিম, এর পাশে যদি আমি ওয়ান টু থ্রি দিই এটা হচ্ছে একদম দুর্বল একটি পাসওয়ার্ড। অথবা আমার নামের পাশে যদি আমি জিরো জিরো তিনটা জিরো দিয়ে দিই এটা একটা খুবই দুর্বল পাসওয়ার্ড। আমি যদি one two three four five six seven eight এটা দিই এটাও কিন্তু একটা দুর্বল একটা পাসওয়ার্ড। আচ্ছা, দুর্বল এবং শক্তিশালী পাসওয়ার্ড এটাও কিন্তু আজকে আপনাদেরকে পরীক্ষামূলক আমি দেখাবো যে দুর্বল যদি আপনি একটি পাসওয়ার্ড দেন তাহলে আপনার জিমেলটাকে হ্যাকাররা যদি হ্যাক করার চেষ্টা করে সেক্ষেত্রে তাদের কতটুকু সময় লাগবে। আমি যেটা বলছিলাম যে আমরা ওয়ান টু থ্রি ফোর এই পাসওয়ার্ডগুলি দিব না। যেমন আমি এই পাসওয়ার্ডটি দিলাম, আমি দেখেন এখানে আমাকে রেজাল্ট দিয়েছে। হ্যাঁ, তাৎক্ষণিক আপনাদের দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে এখানে দেখেন রেজাল্ট দিয়েছে যে ইনস্ট্যান্টলি যদি এক থেকে চার পাঁচ ছয় আট পর্যন্ত কেউ কোনো সাইডে পাসওয়ার্ড দিয়ে থাকে তাহলে হ্যাকারদের এটাকে হ্যাকিং করতে ন্যানো সেকেন্ডও লাগবে না, ইনস্ট্যান্ট এটাকে তারা হ্যাক করে ফেলবে। আচ্ছা, এই একটা বিষয় গেল। আচ্ছা, তারপর আমি আরো আরো কিছু একটা বিষয় বলি, যেমন কারোর নামের ক্ষেত্রে যদি আমরা কারোর নাম লিখি, নাম নাম লেখার পরে আমরা যদি ওয়ান টু থ্রি ফোর দিই সেক্ষেত্রে আসলে কেমন সময় লাগতে পারে। আমি দিচ্ছি একটি নাম দিলাম এবং সেই সাথে ওয়ান টু থ্রি দিলাম, দেখেন এখানে দেখাচ্ছে আমার এক ঘন্টা সময় লাগবে। অনেক সময় আমরা এটা করে থাকি না যে আমাদের যে নাম রয়েছে, যেমন কারো নাম রয়েছে আশরাফ অথবা আজাদ, যে নামই আমরা দিই না কেন নামের পাশে আমরা কি করে থাকি ওয়ান টু থ্রি ফোর বা ফাইভ দিয়ে থাকি। এই ধরনের যদি আমরা কেউ পাসওয়ার্ড ব্যবহার করে থাকি সেক্ষেত্রে হ্যাকারদের এটাকে হ্যাকিং করতে লাগবে ওয়ান আওয়ার অনলি, এক ঘন্টা। আচ্ছা, তাহলে আমরা এটাও বুঝলাম। এবং আরো বলা হয়েছে যে আমরা পাসওয়ার্ড এই পাসওয়ার্ডটিও কখনো দিব না এবং আমরা কখনো নিজের নিজের নাম দিব না এবং দেখা যায় কোনো সাল অথবা বিশেষ করে যেমন বাংলাদেশ আছে, আমরা বাংলাদেশ যেহেতু ফাউন্ডিং মেম্বার অথবা ইন্ডিয়ান যারা আমরা রয়েছি আমরা এই ধরনের কোনো পাসওয়ার্ড দিব না। India one two three, Bangladesh one two three, এই ধরনের ইজি যে পাসওয়ার্ডগুলি রয়েছে এই ইজি পাসওয়ার্ড আমরা কখনোই দিব না। আচ্ছা, আমি একটু জটিল একটু পাসওয়ার্ড দিই, দেখে আমাদেরকে কতটুকু দেখায়। যদি আমি কারো নাম দিই, দেওয়ার পর একটা স্পেশাল ক্যারেক্টার আমি ব্যবহার করব, একটা স্পেশাল ক্যারেক্টার সাথে তিনটি সংখ্যা আমি দিব অনলি। আচ্ছা, দেখেন এখানে আমাকে রেজাল্ট দেখাচ্ছে কি থ্রি উইক অনলি। যদি আমি একটা নাম ব্যবহার করি এবং একটা স্পেশাল ক্যারেক্টার যদি আমি ব্যবহার করি তাহলে আমার পাসওয়ার্ডটা হ্যাকিং করতে লাগবে তাদের তিন উইক, মানে তিন সপ্তাহ লাগবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আসলে যদি আমরা দুর্বল পাসওয়ার্ড দিই সেক্ষেত্রে আমাদের আইডিটা কতটা ঝুঁকির মধ্যে পড়ে পড়ে যায়। তো আমরা চেষ্টা করবো যে সবসময় স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য। আচ্ছা, আমি যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম আপনারা কিন্তু সকলে দেখেছিলেন যে ইব্রাহিম, তারপরে দিয়েছিলাম আমি তিনটি বা চারটি স্পেশাল ক্যারেক্টার দিয়েছিলাম এবং সেই সাথে আমি কিছু সংখ্যা দিয়েছিলাম। তো সেই পাসওয়ার্ডটি আমি এখানে আবার এখানে আমি পেস্ট করছি। দেখেন যে এখানে আমাকে কতটা সময় এখানে দেখায়, আমাকে এখানে দেখাচ্ছে ওয়ান ট্রিলিয়ন ইয়ার্স। ভাবা যায় যে একটা স্ট্রং পাসওয়ার্ড যদি দেওয়া হয় যে ওয়ান ট্রিলিয়ন বা আরো যদি বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন, তো এত এত বছর লাগবে একটা হ্যাকারের আপনার এই জিমেইলের পাসওয়ার্ডটা হ্যাকিং করতে। তাহলে আমার এটা দেখানোর উদ্দেশ্য একটাই যে আপনারা যে পাসওয়ার্ডটি আপনারা ব্যবহার করবেন বা আপনারা যে পাসওয়ার্ডটি দিবেন সেটা অবশ্যই সেই পাসওয়ার্ডটি আপনারা এমন শক্তিশালী পাসওয়ার্ড দিবেন যাতে করে আপনারা প্রত্যেকেই নিরাপদ থাকেন, প্রত্যেকের আইডি নিরাপদ থাকে। এটাই আমার উদ্দেশ্য ছিল এবং আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা আমি জানি না, তারপর আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি যেন আপনারা প্রত্যেকেই বুঝেন, যার কারণে আমি দুইটা বিষয় আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখালাম যে পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করবেন এবং সেই সাথে স্ট্রং পাসওয়ার্ডটা কিভাবে চেক করবেন যে আপনি পাসওয়ার্ডটা চেক হয়েছে কিনা। আচ্ছা, এখানে আরেকটা কথা বলা দরকার যে আমরা যে জেনুইন যে পাসওয়ার্ডটা আমরা জিমেইলের ক্ষেত্রে চেঞ্জ করব, যেমন আমি চেঞ্জ করেছি, সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চেক করবেন না, কারণ আমরা কাউকে বিশ্বাস করতে পারবো না বা বিশ্বাস করতে চাই না। আপনারা সিমিলার, যেমন আমি যেটা দিয়েছিলাম যে ইব্রাহিম হ্যাশ এই ধরনের যে ইয়াগুলি দিয়েছিলাম আমি, এটা কিন্তু আমি চেক করলাম যে ওয়ান ট্রিলিয়ন ইয়ার লাগবে। সেক্ষেত্রে আপনারা অন্যভাবে চেক করবেন, যেভাবে দিয়েছেন এভাবে সেম না দিয়ে অন্যভাবে কোনো কিছু ব্যবহার করে জাস্ট আপনারা দেখবেন যে যেভাবে বললাম যে strong password, capital letter, small letter, special character এবং নাম্বার, এগুলি সমন্বয় যদি আপনি দিতে পারেন তাহলে আপনার পাসওয়ার্ডটা কেউ কখনো আর হ্যাকিং করতে পারবে না এবং আপনারা সকলে নিরাপদ থাকবেন। এতটুকু ছিল আমার আলোচনা। সকলের কাছে আমি দোয়া চেয়ে আমি আমার আজকের এই আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।